Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা D.EL.ED Part-1 SESSION 2024-26 Bengali CPS-1 এর 7 নম্বর অধ্যায় শুরু করতে চলেছি, ব্যাকরণ শিক্ষণ। এটির আজকে প্রথম পর্ব আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, ব্যাকরণ কাকে বলে? ভাষা হলো ভাবের বাহন, আর ব্যাকরণ হলো সেই বাহনের বিজ্ঞান। তাই ব্যাকরণ হলো সেই ভাষার বিজ্ঞান। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো বিশ্লেষণ, অর্থাৎ বিশেষভাবে কোনো ভাষাকে বিশ্লেষণ করা বা জানা। অধ্যাপক সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে, যে বিদ্যার দ্বারা কোনো ভাষাকে বিশ্লেষণ করিয়া তাহার স্বরূপটিকে আলোচিত হয় এবং সেই ভাষার পঠনে ও লিখনে এবং তাহাতে কথোপকথনে শুদ্ধ রূপ তাহার প্রয়োগ করা যায়, সেই বিদ্যাকে সেই ভাষার ব্যাকরণ বলা হয়। ব্যাকরণ হলো সেই ভাষার বিজ্ঞান যার মাধ্যমে আমরা ভাষাটিকে আরও শুদ্ধভাবে লিখতে, পড়তে এবং বলতে পারি। 2, ব্যাকরণ শিক্ষার প্রধান লক্ষ্য। ব্যাকরণ শিক্ষার প্রধান লক্ষ্যগুলি কী কী? ব্যাকরণ শিক্ষা ব্যতিক্রমে কোনো ভাষা শিক্ষা সম্ভব হয় না। সেই কারণে যে কোনো ভাষার মতো বাংলা ভাষা শেখার ক্ষেত্রেও ব্যাকরণ শিক্ষা বিশেষ জরুরি। তাই ব্যাকরণ শিক্ষার বিশেষ লক্ষ্যগুলি হলো: 1, ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগ করাই ব্যাকরণ শিক্ষার আসল লক্ষ্য। 2, বাক্যের মধ্যে শব্দের যথার্থ প্রয়োগ। 3, বাক্যের গঠন প্রণালী আয়ত্ত করা। 4, ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগ করা এবং 5, শিক্ষার্থীদের মধ্যে সাহিত্যের প্রতি অনুরাগ সৃষ্টি করা। এই ছিল প্রধান লক্ষ্য। ব্যাকরণ শিক্ষাদানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো। ব্যাকরণ পাঠ ভাষা শিক্ষাকে সম্পূর্ণ করে। ব্যাকরণের যথার্থ জ্ঞান ভাষা প্রয়োগের ক্ষেত্রে সাবলীলতা নিয়ে আসে এবং এর প্রয়োজনীয়তা গুরুত্বগুলি এখানে আলোচনা করা হলো। প্রথম হচ্ছে শিক্ষার্থীরা ব্যাকরণ পাঠের মাধ্যমে ভাষা বিজ্ঞানের নানা রকম নিয়ম কানুন সম্পর্কে পরিচিত হয় এবং ভাষাকে নির্ভুলভাবে প্রয়োগ করতে শেখে। 2, ব্যাকরণ পাঠের মধ্যে দিয়ে শিক্ষার্থীরা প্রতিটি শব্দের ব্যুৎপত্তিগত অর্থগুলি জানতে পারে, ফলে শব্দ ভাষা প্রয়োগের দক্ষতা তাদের মধ্যে আসে। 3, ব্যাকরণ পাঠের ফলে শিক্ষার্থীরা বিভিন্ন বর্ণ, শব্দ, বাক্যবিন্যাস ও বাক্যের গঠন সম্পর্কে জানতে পারে, ফলে তাদের ভাষা লেখার সময়ও শুদ্ধতা আসে। 4, একমাত্র ব্যাকরণ চর্চার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সন্ধির জ্ঞান, সমাসের জ্ঞান, কারক বিভক্তির জ্ঞান, অব্যয় নিপাতনের জ্ঞান ও ছন্দবিধির জ্ঞান গড়ে ওঠে, ফলে শিক্ষার্থীরা মৌখিকভাবে এবং লিখিতভাবে সাবলীল ও সহজ ও বিশুদ্ধতার সাথে ভাষা ব্যবহার করতে সক্ষম হয়। নেক্সট পয়েন্ট, ব্যাকরণ চর্চার ফলে বিভিন্ন ছেদ, যতিচিহ্ন, বিরতিচিহ্নের প্রয়োগ ও বাক্য যখন মৌখিকভাবে পঠনের সময় কীভাবে ব্যবহৃত হবে, স্বরের ওঠানামার মাধ্যমে কীভাবে বিষয়টিকে প্রাণবন্ত করে তোলা যাবে সে সম্পর্কে শিক্ষার্থীরা জানতে পারে। ব্যাকরণ জ্ঞান শিক্ষার্থীকে শুদ্ধভাবে উচ্চারণ করতে শেখায়। এবং সর্বশেষ পয়েন্ট, মাতৃভাষার ব্যাকরণ জ্ঞান শিক্ষার্থীদের মধ্যে সহজভাবে গড়ে ওঠে। প্রত্যেক ভাষার ব্যাকরণগত দিকের মধ্যে বিশেষ সম্পর্ক সাদৃশ্য আছে, তাই মাতৃভাষার ব্যাকরণ জ্ঞান অন্য ভাষার ব্যাকরণ শিখতে সাহায্য করে।
4 নম্বর প্রশ্ন, ব্যাকরণ শিক্ষাদানের ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা আলোচনা করো। ব্যাকরণ হচ্ছে ভাষার বিজ্ঞান। এর মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে যথার্থভাবে ভাষা প্রয়োগ ও ব্যবহারের দিকটি গড়ে ওঠে। সেই জন্য ব্যাকরণ শিক্ষা দানের পূর্বে শিক্ষকের যে দক্ষতাগুলি একান্তই আবশ্যক তা হলো বাংলা ভাষার ছাঁচ ও প্রকৃতি সম্পর্কে তার জ্ঞান থাকা আবশ্যক বা দরকার। 2, বাংলা ভাষা ব্যাকরণে কারক, বিভক্তি, সন্ধি, সমাস, পদ, প্রত্যয়, ছন্দ, রীতি ইত্যাদি সম্পর্কে তাকে বিশেষ জ্ঞান থাকতে হবে। 3, ধ্বনিতত্ত্ব, বাক্যের গঠন ও পরিবর্তনের রীতিনীতি, ধ্বনির পরিবর্তন, ধ্বনি অথবা বাক্যের পরিবর্তন, ছন্দ ও অলঙ্কারের জ্ঞান থাকা বাঞ্ছনীয়। বিভিন্ন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। সেই সাথে অনুসর্গ, উপসর্গ বিষয়ক সুস্পষ্ট হওয়া আবশ্যক। বাংলা ব্যাকরণ শিক্ষকের সাধুচরিত সম্পর্কে বিশেষ জ্ঞান থাকতে হবে, ধারণা স্পষ্ট হতে হবে। বানান, ভুল বানান সংস্কার, বিভিন্ন শব্দের অর্থ, পদান্তর, প্রতিশব্দ, বচন, লিঙ্গ পরিবর্তন ইত্যাদি নিয়মাবলী সম্পর্কে তার স্পষ্ট ধারণা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একজন ব্যাকরণ শিক্ষকের হস্তাক্ষর অবশ্যই সুন্দর হতে হবে এবং তার মধ্যে ধৈর্যের ক্ষমতা অবশ্যই থাকতে হবে। এই বিশেষ গুণগুলো যদি না থাকে একজন শিক্ষক, তিনি কিন্তু ব্যাকরণ শিক্ষাদানের জন্য যথার্থ হবেন না। 5 নম্বর প্রশ্ন, ব্যাকরণ শিক্ষাদানকে সার্থক করে তোলার জন্য কোন কোন দিকের প্রতি সচেতন হওয়া প্রয়োজন? ব্যাকরণ শিক্ষাকে যথার্থভাবে ভাষার ব্যবহারের ভিত্তিতে তৈরি করতে হলে শিক্ষার্থীদের ব্যাকরণগত দিককে বা ব্যাকরণ শিক্ষাকে সফল ও সার্থক করে তুলতে হলে বেশ কিছু দিকের প্রতি গুরুত্ব দেওয়া প্রয়োজন। 1, ব্যাকরণ শিক্ষাদানের জন্য উপযুক্ত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের প্রয়োজন, যাতে খুব সহজসাধ্য পদ্ধতিতে শিক্ষার্থীরা ব্যাকরণটি শিখতে পারে। শিক্ষকের অবশ্যই সে সম্পর্কে বিশেষ জ্ঞান থাকতে হবে। সেই সাথে তিনি যেন শিক্ষার্থীদের আগ্রহ, রুচি, মানসিকতা এবং সামর্থ্য অনুযায়ী পাঠদান করতে পারেন এবং বিজ্ঞানসম্মত আকর্ষণীয় পদ্ধতি সুপরিকল্পিত পাঠটিকার সাহায্যে যেন তিনি শিক্ষাদান করেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। নেক্সট, ব্যাকরণ শিক্ষণের ক্ষেত্রে পাঠ্যক্রম একটি গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষার্থীদের চাহিদা, আগ্রহ, সামর্থ্য, বিচার বুদ্ধি অনুযায়ী সঠিক ভাষা ব্যবহারের উপর দক্ষতা না জন্মালে তাকে ব্যাকরণ পাঠ দেওয়া যাবে না। তাই পাঠ্যক্রম রচিত হবে শিক্ষার্থীদের মানসিক বয়স, রুচি ও সামর্থ্য অনুযায়ী। নেক্সট, শিক্ষার্থীদের ব্যাকরণ পাঠকে সার্থক করে গড়ে তুলতে হলে পাঠ্যপুস্তকের উপর বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। প্রথমে বিস্তারিতভাবে বিষয়বস্তু, জ্ঞান, সংজ্ঞা ইত্যাদি ভারী বিষয়কে তুলে না ধরে উদাহরণ সহযোগে বিষয়টিকে বুঝিয়ে দিতে হবে। উদাহরণ সহযোগে বিষয়টিকে বুঝিয়ে তারপরে সংজ্ঞার দিকে নিয়ে যেতে হবে এবং উদাহরণগুলো অবশ্যই দৈনন্দিন জীবনের সঙ্গে পরিচিত শব্দ থেকেই আসবে, যা তাদের প্রতিদিনের জীবনে ব্যবহৃত বাক্যগুলির সাথে সংযোগ থাকবে। এতে তারা জীবনের সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম হবে।
ব্যাকরণ শিক্ষাদানকে শিক্ষার্থীদের কাছে আকর্ষণীয় ও সহজ শিক্ষণীয় এবং দীর্ঘস্থায়ী করে তুলতে হলে সঠিক শিক্ষা সহায়ক উপকরণের সহযোগিতা নিতে হবে। ব্যাকরণ ক্লাসে নানা রকমের চার্ট, পাজল বক্স ইত্যাদি সাজিয়ে রাখতে হবে, যাতে শিক্ষার্থীরা খেলার ছলে বিষয়টি সম্পর্কে ধারণা লাভ করতে পারে এবং ব্যাকরণ শিখতে আগ্রহী হয়ে ওঠে। এবং পরের লাস্ট পয়েন্ট, অবশ্যই ব্যাকরণ শিক্ষাদান তখনই সার্থক হয়ে উঠবে যখন সঠিক পদ্ধতিতে পাঠ্যটিকা রচনা করে সেই অনুযায়ী শিক্ষার্থীদের পাঠ দিতে হবে এবং পাঠ পরিকল্পনায় বিজ্ঞানসম্মতভাবে আরোহী পদ্ধতি অবলম্বন করতে হবে এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ 5টা প্রশ্ন ব্যাকরণ শিক্ষাদান থেকে। এরপরে আমরা আর কয়েকটা প্রশ্ন এখান থেকে করব এবং কিছুদিনের মধ্যে আমরা তোমাদের কমপ্লিট সাজেশন এই চ্যানেলে নিয়ে আসতে চলেছি এবারের পরীক্ষার জন্য, এবং সেই অনুযায়ী তোমাদেরকে উত্তরও আমরা এই চ্যানেলেই প্রোভাইড করে দেবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।